আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর ময়দা দিয়ে খুবই সুন্দর একটা নাস্তা বা টিফিন রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু টেস্ট, আর বানানো তো খুবই সহজ। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। তো এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণ দিলে কিন্তু টেস্টটা খুবই সুন্দর হবে, আপনারা অবশ্যই একটু লবণ দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেল আর লবণটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব ময়দার সাথে। সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে একটু ডলে ডলে, তাতে করে নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি মুচমুচে হবে। দেখুন একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এরকম যখন মুঠি হবে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন নিয়েছি নর্মাল পানি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিচ্ছি। এখানে অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নিতে হবে। প্রথমে খুব বেশি পানি দিতে গেলে কিন্তু ময়দা নরম হয়ে যেতে পারে, সেই জন্য আপনারা অল্প অল্প পানি দিয়ে মেখে নেবেন। ময়দাটা খুব বেশি নরমও হবে না বা খুব বেশি শক্তও হবে না, আমরা যেমন রুটি বানাই সেভাবে করে মেখে নিতে হবে। দেখুন একটু সময় নিয়ে সুন্দর করে ময়দা মেখে নিয়েছি। আপনারা এইভাবে ময়দাটাকে মেখে নেবেন। হাতে একটু সামান্য সয়াবিন তেল নিয়ে এভাবে ময়দাতে মাখিয়ে নিচ্ছি, তাতে করে ময়দাটা অনেক বেশি সফট হবে। এবার ঢাকা দিয়ে ময়দা রেস্টে রেখে দিচ্ছি। ময়দাটা আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। তেলটা হালকা গরম করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলো খুব ভালোভাবে একটু লালচে করে ভেজে নেব। দেখুন জিরাগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু রসুন বাটা। এবার আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়।
যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়ো, আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচ দিয়ে দেবো, সেজন্য আমি অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার মশলাগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বেশি বড় না, আলুগুলোকে একটু ছোট ছোট করে আপনারা কেটে নেবেন। এখানে চারটে মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এবার মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। আলুগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, সেজন্য এখানে একটু পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতো আলুগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন আট মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। তো মাঝে আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, ভিডিওটা আপনাদেরকে দেখাইনি, তা আপনারা কিন্তু একটু মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবেন। দেখুন আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে আমি হালকা একটু ম্যাশ করে নিচ্ছি আলুগুলোকে, পুরোপুরি ম্যাশ করব না, হালকা করে ম্যাশ করে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে আলুর পুরটা খেতে খুবই ভালো লাগবে। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, যদি না থাকে আপনাদের কাছে চাট মশলা থাকলে আপনারা একটু চাট মশলা দিয়ে দিতে পারেন। দেখুন পুরটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার আমি পুরটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন ময়দাটা আবারও নিয়ে নিলাম। ময়দাটাকে সুন্দর করে মথে নিতে হবে। দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। খুব ভালোভাবে ময়দাটাকে মথে নিলাম। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড়ও হবে না বা খুব বেশি ছোটও হবে না। দেখুন মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আপনারা এইভাবে লেচিগুলোকে কেটে নেবেন।
দেখুন এখানে আটটা লেচি হয়েছে। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন কিচেন স্ল্যাবের উপর সামান্য একটু সয়াবিন তেল মাখিয়ে নিচ্ছি। এবার লেচিটা নিয়ে এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার আমি একেবারে পাতলা করে একটা পরোটা বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে আপনারা বেলে নেবেন। তো দেখুন আপনারা তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বেলে নিচ্ছি। এইভাবে একটু তেল মাখিয়ে নিলে কিন্তু সুন্দর মতো বেলা হবে। আপনারা একটু সয়াবিন তেল এভাবে মাখিয়ে নেবেন, দেখবেন সুন্দর বেলা হয়ে যাবে। দেখুন পাতলা করে বেলে নিয়েছি, এই জায়গাটা একটু চিড়ে গিয়েছে, এতে কোনো সমস্যা হবে না। এবার আমি এক সাইডে আলুর পুর দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি দুই চামচ মতো পুর দিয়ে দিলাম। একটু বেশি করে আলুর পুরটা দিলে খেতে ভালো লাগবে। আর আলুর পুরটাকে কিন্তু একেবারে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপরে এখানে দিতে হবে। দেখুন এক পাশ থেকে নিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিলাম, আবারও এ পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে নিলাম। এবার এভাবে করে রোল তৈরি করে নেব। দেখুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন এই নাস্তাটা কত সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে প্লেটে রেখে দিচ্ছি আর বাকি সবগুলো আমি একইভাবে রেডি করে নেব। দেখুন এখানে আমি পরোটা বেলে নিয়েছি, তারপরে আলুর পুর দিয়ে আবারও রোল করে নিচ্ছি। এই নাস্তাগুলো বানানো খুবই সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে। দেখুন সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে বেশ কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তেল প্রথমে খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম করে নেবেন, তারপরে নাস্তাগুলো দিয়ে দেবেন। এখানে দেখুন আমি চারটে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না। নাস্তাগুলো হাই হিটে ভাজলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু মুচমুচে হবে না। সেজন্য আপনারা সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। দেখুন নাস্তাগুলো আমি সময় নিয়ে সাত থেকে আট মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো নাস্তা ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এভাবে একবার নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা সকালেও এটা খেতে পারেন বা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন। খেতে ভীষণ সুন্দর হয়। এবার দেখুন ভেঙে দেখাচ্ছি, ভেতরে কিন্তু আলুর পুরে ঠাসা আর উপরটা অনেকটা মুচমুচে।
এই সহজ নাস্তার রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।